আজকে সকাল থেকেই শুরু হয়ে গেছে বাড়ি পরিষ্কার করা। গুরুদেব আসছেন, হাতে রয়েছে মাত্র কয়েকটা দিন, তার মধ্যে পুরো বাড়িটা খুব সুন্দরভাবে পরিষ্কার করতে হবে। যেহেতু গুরুদেব একদম নিচের এই ঘরটাতে থাকবেন, তাই নিচের ঘরের পাশে আছে একটা ব্যালকনি। তার মধ্যে যে আমাদের কত জিনিস থাকে সে আর ভাষায় বলা যাবে না। দেখো এখানে সমস্ত জিনিস বার করা হয়েছে। সামনে যেহেতু পুজো, এখন কাজের লোক পাওয়া খুব মুশকিল। তাও কোনো মতে কাকুকে পাওয়া গেল, উনি সকাল সকাল চলে এসছে, এসে এদিকে এখন পরিষ্কার করছে, তার সঙ্গে মামনি একটু সাহায্য করে দিচ্ছে। আর এদিকে বাবাই এখন একটু ঘুরতে বেরোচ্ছে। কালকে বিকালবেলা বৃষ্টি হওয়ার কারণে তো বাইরে বেরোতেই পারেনি, সকাল থেকেও বাইরে যাওয়ার জন্য মাথাটাই খারাপ করে দিচ্ছে, সেজন্য এখন একটু বেরিয়ে পড়ছে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে সকলকে অনেক অনেক welcome. সকাল থেকে তো বাড়ি পরিষ্কার করা, ঝাড়াঝুড়ি এইসব কাজকর্ম চলছে। আমি তার মধ্যে স্নান টান করে এখন চলে এসেছি বাগানে ফুল তোলার জন্য। কিছুটা ফুল এখানে জবা ফুল তোলা হয়ে গেছে। এখন চলে এসেছি কলকে ফুল গাছের এই দিকটাতে, কলকে ফুলগুলো তুলবো। আর প্রতিদিন মামুনিই ফুল তোলে, আজকে যেহেতু সকাল থেকে মামুনি যে যে কাজ করছে তার সঙ্গেই রয়েছে, সেজন্য এখনও স্নান টান হয়নি বলে এখনও ফুল টুলগুলো তুলতে পারিনি। আমি এখন চলে এসেছি, এসে এখন ফুলগুলো তুলে নিয়ে ফটাফট পুজোটা করে।
আজকে পুজো করতে বেশ অনেকটাই লেট হয়ে গেল। পুজোর মধ্যে বাবাই যে কী জ্বালাতন শুরু করেছিল, বাপরে বাপ। তার মধ্যে মামুনি যেহেতু বাইরের কাজে ব্যস্ত, আর হঠাৎ করে এত বৃষ্টি শুরু হয়েছে সে আর বলার কথা না। এখন কাজের মধ্যে কেন যে এত বৃষ্টি শুরু হতে গেল বুঝতেই পারছি না। পুজো টুজো করে চলে এসেছিলাম রান্নাঘরে টিফিন খাওয়ার জন্য। এসে দেখলাম পিসিমণির তো টিফিন কমপ্লিট হয়ে গেছে। আজকে দুপুরের জন্য রান্না হচ্ছে চিকেন। বেশ অনেক দিন পর আবারও বাড়িতে চিকেন হচ্ছে। এদিকে রান্নাবান্নাটা হোক, চলো এখন আমরা টিফিনটা সেরে নিই। এদিকে ব্যালকনিটা একদম পরিষ্কার হয়ে এসছে, বাকি ছিল মেঝেটা মুছতে। মেঝেটা মুছলে একদম কমপ্লিট হয়ে যাবে। বৃষ্টির পরিমাণটা না এখন অনেকটা বেড়ে গেছে। দেখো এখানে যে সমস্ত জিনিস ছিল যেগুলো খুব দরকার, ভিজে গেলে নষ্ট হয়ে যাবে, সেগুলো তুলে ফেলা হয়েছে। আর যেগুলো ভেবে রাখা হয়েছে ফেলে দেওয়া হবে, সেগুলো এখানে পড়েই আছে। বৃষ্টিতে ভিজে যাক, তারপরে না হয় ফেলে দেওয়া যাবে। কারণ এই বৃষ্টিতে যদি কেউ এগুলো ফেলতে গিয়ে ভিজে যায় তাহলে আর উপায় নেই।
বাইরের কাজগুলো কমপ্লিট করার পরে রান্নাঘরের সামনেটা পরিষ্কার করা হচ্ছিল। আসলে রান্নাঘরের সামনের দেয়ালগুলো এত তেলচিটে হয়ে যায়, মাঝে মাঝেই পরিষ্কার করে নিতে হয়। তার সঙ্গে যে পর্দা লাগানো থাকে সেই সব জিনিসপত্রগুলো, রডগুলো প্রচণ্ড পরিমাণে ময়লা পড়েছিল। আসলে রান্নাঘরের পর্দাটা লাগানোই হয় না, তেলচিটে তেলচিটে হয়ে যায় বলে। অনুষ্ঠান ছাড়া ওই পর্দাটা বেশিরভাগ সময় খোলাই থাকে। এই দেয়ালে যে ছবিগুলো টাঙানো আছে সেগুলো পুজোর সময় একবার পরিষ্কার করা হয়েছিল। তার মধ্যেই দেখো কত দাগ হয়ে গেছে আর পিছনে কত ঝুলও জমে গেছে। সবাই মিলে কাজে ব্যস্ত, তাই ভাবলাম আমিও একটু হাতে হাতে করে দিই। যে সমস্ত ছবিগুলো লাগানো হয়েছিল সেই ছবিগুলো বেশ ভালো করে মুছছিলাম। বাড়ির পুজোর সঙ্গে বাবাইয়ের ভাত গেল বেশ কিছুদিন আগে, তার মধ্যেই দেখো কত ময়লা হয়ে গেছে জিনিসগুলো। এগুলো কিন্তু প্রত্যেকটা জিনিস খুব সুন্দরভাবে পরিষ্কার করা হয়েছিল, আবারও সেই ময়লা পড়ে সব একদম উল্টোপাল্টা হয়ে গেছিলো। আবারও বেশ গুরুদেব আসার জন্য পুরো বাড়িটা খুব সুন্দরভাবে পরিষ্কার করা হচ্ছে। দেখো এখানে পুরো বাড়িটা টুনি লাইট দিয়ে সাজানো হয়েছে, আর কালারটা এবারে ছিল দারুণ। দুটো বাড়িই সাজানো হয়েছে, আর বাকি ছিল গাছে লাইটগুলো লাগাতে। ওনারা এদিকে গাছে লাইটগুলো লাগাচ্ছিল। আর আজকে যেহেতু বৃষ্টি হয়েছিল, ভেবেছিল যে আজকে আর লাইটগুলো লাগাবে না, কিন্তু হাতে একদমই সময় নেই, সেই জন্য যত তাড়াতাড়ি সম্ভব সমস্ত কিছু গুছিয়ে নেওয়ারই চেষ্টা চলছে। এত কিছু নিয়ে কেউ চিন্তাই করতো না যদি বৃষ্টিটা না হতো। হাতে যে কটা দিন আছে সব কিছুই হয়তো কমপ্লিট হয়ে যেত, কিন্তু বৃষ্টি যে পরিমাণ বেড়ে চলেছে, থামার তো কোনো নামগন্ধই নেই, সেই জন্য ভয়টা একটু সবাই পাচ্ছে। জানি না কতদূর কী হবে, মনে হয় যেটা হবে ভালোই হবে।
Good evening. কাকু তো এখনও বাড়ির টুকটাক কাজগুলো করছে, সঙ্গে মামুনি আছে। লাইটিংয়ের যে কাজগুলো ছিল সেগুলো মিস্ত্রিরা এসে সমস্ত লাইটিংয়ের কাজ কমপ্লিট করে দিয়ে চলে গেছে। এখন আমি আর বাবা একটু বেরোলাম, বেশ কয়েকটা জিনিস আনার আছে আর কয়েকটা জিনিস অর্ডার দেওয়ার আছে, আমাদের পছন্দ হয়ে গেছে, সেগুলো অর্ডার দিতে যাচ্ছি। আর আজকে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি শুরু হয়েছে, তো প্রথমে ভেবেছিলাম যাব না, কিন্তু না গেলে দিনগুলো আগিয়ে আসছে আর হাতে সময় থাকবে না। আমরা যে কালারের জিনিসগুলো নেব সেগুলো হয়তো পাবো না। সামনে যেহেতু পুজো রয়েছে, আবার এত বড় একটা অনুষ্ঠান, তো সব কিছু মিলিয়ে মিশিয়ে অনেক কাজ বাজ। তো চলো এখন বেরোই, যাবো বাগুইআটি। আর এই বৃষ্টির মধ্যে রিক্সা পাওয়াটাও খুব মুশকিল। রিক্সা পেলেন কই? এটা তো ঝিরে ঝিরে বৃষ্টি, বৃষ্টি থামবে না। রিক্সাটা ও মাথা থেকে ডাকতে হবে তো।
আমরা চলে এসেছিলাম বাগুইআটির বেডিং মিউজিয়ামে, যে দোকানটা প্রায় 40 বছরের পুরানো। আমাদের বাড়িতে সমস্ত জিনিস এই দোকান থেকেই নেওয়া হয়। এখন লাগবে আমাদের কিছু পর্দা, বেড, কোলবালিশ, বালিশ, এই সমস্ত জিনিসপত্র। সেগুলো নেওয়ার জন্যই চলে এসেছিলাম। এখানে পর্দার কালারটা চুজ করা হচ্ছিল। আসলে এত সুন্দর সুন্দর সব কালারের পর্দা ছিল, কোনটা ছেড়ে কোনটা নেব বুঝতেই পারছিলাম না। আমার একটা পছন্দ হচ্ছিলো তো বাবার আর একটা পছন্দ হচ্ছিলো, বাবার একটা পছন্দ হচ্ছিলো তো আমার আর একটা পছন্দ হচ্ছিলো, এই করা হচ্ছিলো। আর আমি দেখছিলাম কোন কাপড়টা সবথেকে বেশি ভালো হবে। কালার তো একটা চুজ করে নেওয়া যেতেই পারে, কিন্তু কোন কাপড়টা ভালো হবে সেটার উপর নির্ভর করছে জিনিসটা কত সুন্দর হবে। তারপর তো আমরা এখান থেকে একটা চুজ করলাম, সেটা তোমরা পরে দেখতেই পাবে। তারপর বলছিলাম যে পর্দার ডিজাইনটা ঠিক এমন হবে, কারণ আমাদের বাড়িতে পর্দা 3-4 রকমের ডিজাইনে করা আছে, কিন্তু সবথেকে আমার মনে হয় বেস্ট এটা। কারণ এটা যখন এইভাবে রডের মধ্যে যে স্টিলগুলো দেওয়া আছে সেগুলো আমাদের নিচের ঘরে পর্দা করা আছে, কিন্তু যখন কাচাকুচির সময় খোলা ফেলা করা হয় সেগুলো যে কী অসুবিধা হয়, আর একটা নষ্ট হয়ে গেলে সেটা খুঁজে পাওয়া খুব মুশকিল। তাই আমার মনে হয় এগুলো দেখতেই বেশি সুন্দর লাগে। কিছুদিন পর কাচাকুচি করা, ধোয়াধুয়ি করার পরে না জিনিসগুলো কেমন একটা নষ্ট হয়ে যায়। সেই কারণে এরকম কাপড়ের মধ্যে যদি পর্দাটা করা যেতে পারে তাহলে কিন্তু আমার মনে হয় খুব ভালো হবে। তাই এবারের ডিজাইনটা এরকমই নেওয়া হলো। এছাড়াও একটা আলমারির কভার বানানোর কথাবার্তা চলছে, সেই জন্য আমি এই কালারটা চুজ করেছিলাম, আর পর্দার কালারটা বাবা চুজ করেছে। বললামই প্রথমে তোমাদেরকে বিছানার চাদর, বালিশের কভার, বালিশ এগুলো আমাদের লাগবে। তো সেই জন্যই এখানে বিভিন্ন রকম কোম্পানির বালিশ দেখাচ্ছিল, সেগুলোই আমরা দেখছিলাম। তাছাড়া বিছানার চাদর, আমাদের বিছানার চাদর নেওয়ার কথা ছিল একদমই সাদা, তাই বিছানার চাদর দেখার কোনো প্রশ্নই ওঠে না। সমস্ত কিছু কাজবাজ মিটিয়ে বৃষ্টির মধ্যে চলে এসেছি বাড়িতে। চলো এখন ডিনারটা করে নিই।
ওখান থেকে ফিরে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া কমপ্লিট। এখন এলাম উপরে ঘরে। বেশ অনেকটাই রাত, ঘড়িতে বাজে 12টা বাজতে 15 মিনিট বাকি। আজকে বেশ অনেকগুলো কাজ কমপ্লিট হলো। গুরুদেব আসার আগে যে সমস্ত কাজগুলো আমাদের আছে বা যেগুলো আমরা ভেবেছি সেগুলোর মধ্যে বেশ অনেক কিছু প্রয়োজনীয় কাজ আজকে মিটলো। বাবাই এখনও ঘুমায়নি, যেহেতু আজকে ওর ঘুমের টাইমটা উল্টোপাল্টা হয়ে গেছে। আমি বেরিয়েছিলাম সেই জন্য ওই টাইমটা আজকে ও ঘুমিয়ে নিয়েছে। জানি না এখন রাত্রিরে কখন ঘুমাবে। তো চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো না লাগলো অবশ্যই সেটা তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। দেখা হবে তোমাদের সঙ্গে আবারও নতুন ভিডিওতে। আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।